আগামীকাল একুশে ফেব্রুয়ারি শহিদ মিনারে শ্রদ্ধা জানাতে যাবে জামাত ইসলামী আমির এবং তাদের এগারো দলীয় জোট। এটি নিয়ে মানুষের মধ্যে আলোচনা হচ্ছে যে জামাত ইসলামী আমির সাহেব এবং তাদের এই এগারো দলীয় জোট তারা সেখানে কেন গেছে বা আসলেই তারা যাবে কিনা, এটাও মানুষের মধ্যে এখন আলোচনা হচ্ছে। আপনি দেখেন কেন আলোচনা হবে না, যে জামাত ইসলামী আমির আজ পর্যন্ত কখনো সেই একুশে ফেব্রুয়ারি সেখানে শ্রদ্ধা জানাতে চায় নাই, কারণ তাদের ইসলাম থেকে সেটা সমর্থন হয় কিনা বা ইসলাম সেটা সমর্থন করে কিনা এটা নিয়েও নানা ধরনের একটা বিতর্ক রয়েছে। বিভিন্ন মুন্সি মৌলানারা বিভিন্ন ধরনের মাসালা দিচ্ছে, বিভিন্ন ধরনের একটা আলোচনা করছে। কারণ এর আগে জামাত ইসলামের আমিরেরা এবং জামাত ইসলামের যারা লোকজন তারা কিন্তু পূজাতে গিয়ে পূজা উজা একসাথে উদ্বোধন করা এরকম নানা ধরনের বিবৃতি তারা দিয়েছিল। সেখানে কিন্তু মানুষের মধ্যে একটা আলোচনা এবং বিতর্কের মধ্যে তারা পড়েছিল। এখন এই প্রথম সেটা ইসলাম সাপোর্ট করে কিনা সেখানে তারা যাচ্ছে, এটা নিয়েও মানুষের মধ্যে আলোচনা। যেহেতু উনিশশো বাউন্ন সালে যে ভাষা আন্দোলনে ভাষা আন্দোলন হয়েছে এবং ভাষা আন্দোলনে যে আমরা বাংলা ভাষা এবং মাতৃভাষা ফিরে পেয়েছি, সেখানে যে শহীদের বিনিময়ে রক্তের বিনিময়ে আমরা বাংলা ভাষা পেয়েছি, সেখানে তারা শ্রদ্ধা জানাতে যাবে, এটা স্বাভাবিক। প্রতিটা রাজনৈতিক দলই যেতে পারে এবং করবে সেটা। কিন্তু জামাত ইসলামের আমির বা জামাত ইসলাম আজ পর্যন্ত তারা কখনো সেখানে শ্রদ্ধা জানাতে যায়নি, এরকমই আমরা আলোচনা দেখতে পারছি। কিন্তু এখন তারা কেন যাবে? আপনি দেখেন জামাত ইসলাম সব জায়গায় তারা একটা ব্যর্থতার পরিচয় দিয়েছে। তারা দীর্ঘ চুয়ান্নটি বছর ধরে তারা দল গঠন করেছে, আজ পর্যন্ত তারা কখনো ক্ষমতায় যেতে পারেনি। কিন্তু এইবার একটা আওয়ামী লীগ না থাকার কারণে তারপরেও তারা একটা চিন্তা ভাবনা করেছে যে তারা একটা ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেছিল, মন্ত্রী কে কে হবে এটাও তারা স্বপ্ন দেখেছিল। কিন্তু সেই স্বপ্ন যখন তাদের ভেঙে গুঁড়ে চুরমার হয়ে যাচ্ছে, তখন তারা এগারো দলীয় জোট, যেখানে এনসিপি তারা সেখানে যাবে শ্রদ্ধা জানাতে এবং অলি তাদেরকে সাথে আছে এবং ফুয়াদ সাহেব তাদের সাথে এগারো দলীয় জোটের ভিতরে আছে, তারা কিন্তু সেই শ্রদ্ধা জানাবে। কিন্তু